সেটা হলো এই, মুসলিম সমাজ থেকে আল্লাহর আইন, আল্লাহর পক্ষ থেকে প্রবর্তিত রাজনৈতিক বন্দোবস্ত, শাসনতান্ত্রিক বন্দোবস্ত উৎখাত করে দিয়ে ব্রিটিশ প্রবর্তিত শাসন দিয়ে তারা দেশ এবং জাতিকে পরিচালনা করতে শুরু করলো। তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া জারি করলেন। ওনার ফতোয়াটা বুঝেন, 1803 সালে শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যে ফতোয়া দিয়েছিলেন, সেই ফতোয়ার সার কথা ছিল এই, শুধু ঝাঁকে ঝাঁকে মুসলমান থাকলেই দারুল ইসলাম হয় না, কোটি কোটি মুসলমান থাকলেই ইসলামের দেশ হয় না, শতকরা 100% মুসলমান থাকলেও একটা দেশ ইসলামের দেশ হবে না, দারুল ইসলামের দেশ হবে না। বরং একটা দেশ ইসলামের দেশ তথা দারুল ইসলাম তখনই হবে, সেই দেশে মুসলমান মাইনরিটি হতে পারে, সেই দেশের মুসলমান 10% হতে পারে, মুসলমান 20% হতে পারে, মুসলমান 40 বা 50% হতে পারে, কিন্তু সেই দেশের আইন যদি হয় আল্লাহর কোরআনের আইন, সেই দেশটাকে বলা হবে ইসলামের দেশ, সেই দেশটা হবে দারুল ইসলাম। আর কোন একটা দেশের মুসলমান যদি মেজরিটি হয়, কোন একটা দেশের মুসলমান যদি 100% মুসলমান হয়, কিন্তু দেশের আইন এবং শাসনতন্ত্র যদি হয় মানব রচিত গায়রুল্লাহর আইন, সেই দেশ দারুল ইসলাম নয়, সেই দেশ দারুল হরব, সেটা শত্রু কবলিত দেশ। তখন তিনি ফতোয়া দিলেন, আমাদের এদেশটা একসময় দারুল ইসলাম ছিল, শত শত বছর পর্যন্ত এদেশ আল্লাহর কোরআনের আইন দ্বারা শাসিত হয়েছে। ব্রিটিশরা এসে আল্লাহর কোরআনের আইন উৎখাত করে ব্রিটিশের আইন বাস্তবায়ন করেছে। এখন প্রত্যেক মুসলমানের জন্য ফরজ হলো ব্রিটিশের আইন উৎখাত করে আবার আল্লাহর কোরআনের আইন ফিরিয়ে আনা, আর এজন্য জিহাদ করা প্রত্যেক ইমানদারের জন্য ফরজে আইন। ইতিহাস খুলেন, ইতিহাস খুলেন, ইতিহাসের সোনালী পাতায় সোনার অক্ষর দিয়ে আজও 1803 সালের শাহ আব্দুল আজিজের এই ঐতিহাসিক ফতোয়ার কথা লেখা আছে। এই ফতোয়াকে চ্যালেঞ্জ করে আজ পর্যন্ত কেউ ফতোয়া দেয় নাই। সুতরাং এখনো পর্যন্ত আমাদের এই সকল দেশগুলো থেকে মানব রচিত, ব্রিটিশ প্রবর্তিত কালো কানুনগুলো উৎখাত করে আবার এই জমিনে আল্লাহর কোরআনের আইন বলবৎ করার জন্য লড়াই করা প্রত্যেক ইমানদারের জন্য ফরজ।
আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো,
ঘরে ঘরে জ্বালো।
আল কোরআনের আলো।
আল্লামা মামুনুল হক জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা মামুনুল হক।
শাহজালালের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
প্রিন্সিপালের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
নারায়ে
আল্লাহু আকবার।
দেখেন, 1757 সালে দেশ বিজাতিদের হাতে গেল, দেশটা দারুল ইসলাম থেকে দারুল হরবে পরিণত হলো। আল্লাহর আইন উৎখাত হয়ে ব্রিটিশের আইন দিয়ে আমাদের দেশ এবং জাতি শাসিত হতে থাকলো। 1831 সালে ব্রিটিশ প্রবর্তিত আইন উৎখাত করে আল্লাহর আইন বাস্তবায়ন করবার জন্য জিহাদ হলো বালাকোটের রণাঙ্গনে। শহীদ হলেন আমাদের পূর্বপুরুষ সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি। 1857 সালে শামেলির রণাঙ্গনে জিহাদ হলো, শহীদ হলেন মুসলমানদের খেলাফতের প্রধান সেনাপতি হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি। 1866 সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হলো। 80 বছর সংগ্রাম করে ব্রিটিশদেরকে।